তখন তার মা আমার সাথে পরপর তিন বছর কথা বলেনি। একদিন টের পেয়ে তার বাসায় গেলাম।
তৌকিরের জন্য তৌকিরের শিক্ষকের সাথে দীর্ঘ তিন বছর কথা বলেননি তৌকিরের মা।
আমার ছেলে খুব ভালো বাবা, আমার ছেলের জন্য সবাই দোয়া করেন বাবা।
কি এমন ঘটেছিল সেই শিক্ষকের সাথে তৌকিরের মায়ের, কি বলা হচ্ছে সেই বিষয়টি নিয়ে? ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন। উত্তরায় সামরিক বিমান দুর্ঘটনায় নিহত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন তার স্কুলের শিক্ষক মোহাম্মদ হাবিবুর রহমান। শোক প্রকাশের পাশাপাশি তিনি তুলে ধরেন এক হৃদয় বিদারক স্মৃতি, যা আজও তাকে আবেগপ্রবণ করে তোলে। তিনি বলেন, তৌকির আমার সরাসরি ছাত্র ছিল, আমি তার ক্লাস নিয়েছি। খুবই নম্র, ভদ্র ও প্রতিভাবান একজন ছেলে ছিল সে। এক বছর কোচিং করানোর পর সে পাবনায় ক্যাডেট কলেজে চান্স পায়। এরপরই তার মা আমার সঙ্গে দীর্ঘ তিন বছর ধরে কথা বলেননি। কেন এমন করলেন তৌকিরের মা, জানতে চাওয়া হয় সেই শিক্ষকের কাছে। তখন তিনি বলেন, একদিন আমি তাকে কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপা, আপনি আমার সঙ্গে দীর্ঘ তিন বছর ধরে কথা বলেন না কেন? তিনি উত্তরে বলেন, আপনার পড়ানোর কারণে আমার বুকের ধনটা পাবনায় থেকে পড়ে এখন। এই কষ্ট আমি কখনো মেনে নিতে পারিনি, যার কারণে আজ পর্যন্ত আমি আপনার সাথে কথা বলছি না, শুধুমাত্র ওই একটা রাগ থেকেই। এই কথা শুনে তখন স্তব্ধ হয়ে যায় সেই শিক্ষক। বিমর্ষ কণ্ঠে শিক্ষক আরও বলেন, একজন শিক্ষকের কাঁধে যেন আর কখনো কোনো ছাত্রের লাশ না ওঠে। আমি আল্লাহর কাছে ফরিয়াদি করি যেন আল্লাহ আর কোনো শিক্ষকের কাঁধে তুমি লাশ দিও না। এই বোঝা অনেক ভারী, এটা আর বহন করতে পারছি না। সামরিক প্রশিক্ষণের সময় দুর্ঘটনায় নিহত তরুণ পাইলট তৌকির ইসলাম সাগরের মৃত্যুতে পুরো দেশ এখন শোকে স্তব্ধ। তার আত্মার মাগফেরাত কামনায় বিভিন্ন স্থানে দোয়া মাহফিলও অনুষ্ঠিত হচ্ছে। শিক্ষার্থীদের জীবন রক্ষায় আরও কার্যকর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের দাবিও জানিয়েছে দেশব্যাপী।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।